আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দূরে এবং কাছ থেকে, দেশে এবং প্রবাসে সম্মানিত শ্রোতা মণ্ডলী, প্রিয় দর্শক বৃন্দ, তিনটি কাজ করলে আপনি ধৈর্যশীল হতে পারেন। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি বলেন, সালাসুম মিনাস সাবরি, তিনটি কাজ ধৈর্যের সাথে অন্তর্ভুক্ত। ফাল আউয়াল, প্রথমটি হলো ওয়ালা তুহাদ্দিস বিওয়াজাইকা, নিজের চিন্তার কথা, কষ্টের কথা কারো সাথে শেয়ার করো না। ওয়াসানি ওয়ালা বি মুসিবাতিকা, নিজের বিপদের কথা কাউকে বলো না। ওয়াসালিস ওয়ালা তুজাক্কা নাফসাকা, এবং নিজের আত্ম প্রশংসা তুমি করো না। এই তিনটি কাজ যদি আমরা করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা ধৈর্যশীলদের সাথে থাকতে পারবো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করুন। আল্লাহ।